আজকে রান্না করব ভিন্ন স্বাদে মুরগি ভুনা। অনেক মজা হয়েছিল মুরগি ভুনাটা, মাশাআল্লাহ। তো দেখতে থাকো আমি কিভাবে মুরগিটা ভুনা করছি, অল্প উপকরণ দিয়ে ঘরে থাকা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শুরু করছি আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আমি Hira ওমান থেকে বলছি। তো আজকে মুরগি ভুনা করব। তা প্রথমেই ফ্রাই প্যান দিয়ে, ফ্রাই প্যানটা একটু গরম হলে পরে তেল দিয়ে দিচ্ছি। তারপরে আস্তা মশলাগুলো কিছু দিয়ে দিচ্ছি। খেতে যেমন মজা হচ্ছে, দেখতেও কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। হালকা একটু ভেজে নেব মশলাটা। এই সাইডেরটা হচ্ছে আমার জন্য, আর ওই সাইডেরটা হচ্ছে ওদের জন্য। দিয়ে দিচ্ছি অল্প, বেশি না, পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ কুচি করছি বড় বড়, ওদেরটাই কিছু দিছি, আমারটাই কিছু দিছি। তো ভালোবাসার মানুষগুলি কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি আল্লাহ পাক রাখছে ভালো। কখনো অসুস্থ হয়ে যাই, কখনো আবার সুস্থ হই। যাই হোক, মালিক রব সেই পারে সব। সে যে অবস্থা রাখছে শুকরিয়া করি সেই মালিকের কাছে, যে মালিক আমাকে দয়া করে মায়া করে এই পৃথিবীতে বাঁচিয়ে রেখেছে, সুস্থ রেখেছে, চারটা হাত পাও দিয়েছে জীবনে চলার জন্য, জীবনসঙ্গী হিসাবে একজন ভালো জীবনসঙ্গী দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সব সময় শুকরিয়া আদায় করি আমার মাবুদের কাছে।
অনেক অনেক লোক আসো আমার আইডিতে, নতুন বন্ধুরা আসো, প্লিজ আমি সময় যদি পাই, যখনই সময় পাই আমি নোটিফিকেশন চেক করে তোমাদের আইডিতে চলে যাব ইনশাআল্লাহ। কেউ আমাকে ভুল বোঝো না, হয়তো সময়ের অপেক্ষা করবা, সময়ের কারণে আমি যাইতে পারতাছি না। আর নতুন নতুন যত বন্ধুদেরকে আমি বন্ধু করছি তারা কেন ব্যাক দিচ্ছে না আমি বুঝতে পারতাছি না। তো দাও আর না দাও, দোয়া করি সব সময় আল্লাহ সবাইকে হেদায়েত করুক। যার ভালো লাগবে ওই লাইক কমেন্ট ওগুলো আর বলতে ইচ্ছা করে না। হ্যাঁ, যার ভালো লাগবে এমনি থেকেই লাইক কমেন্ট করবে, এগুলো বলা না বলাই ভালো। ভালোবাসা ভালো লাগা দেখতে দেখতে হয়ে যায়, দেখতে থাকো, ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তখনই তো তোমার ভালো মন্তব্যটা শেয়ার করবা, তাই না? তো বলতে বলতে অনেক কিছু বললাম। মাংস আমারগুলি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আজকের রান্না না, এটা হচ্ছে আরও 2-3 দিন আগের রান্না। কি শেয়ার করব কি করব কিছুই ভালো লাগে না। শরীর এই ভালো লাগে, এই হঠাৎ করে ক্লান্ত হয়ে যায়, ঠাস করে পড়ে যাই। আলহামদুলিল্লাহ আমার যে অবস্থা রাখছে ভালো আছি, সুস্থ আছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এই সসটা ছাড়া তারা খায় না, আর এই সসের জন্যই তাদের তরকারিটা আমি খাইতে পারি না। সসটা আমার একদম পছন্দ না, কেমন জানি মিষ্টি মিষ্টি লাগে। আর এই সসটার কারণে তরকারির কালারটা সেই টেস্টি দেখা যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ। এই মশলাটা দিয়ে মানে সসটা দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। যার ভাগ্যে যা আছে তাই হবে। আমি যত মানুষকে সময় দিলাম, লাইভে কই, ভিডিওতে কই, এতগুলো মানুষে যদি আমাকে সময় দিত আমি আরও সামনে থাকতাম। আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছি, যতটুক সামনে আছি, অনেক আছি, ভালোই আছি। তো একটা আলু দিয়ে দিলাম, শুধু শুধু খালি মাংস কেমন না, একটা আলু দিছি।